আমি ঘটক, আমার মতো পরিষ্কার কেউ আছে? কি গন্ধ! আজকে বুঝছি একটা বিয়া পড়ার লাগবো। আমি ঘটক, আমার মতো পোশাক কি কেউ ফিনতারে? আমি আধুনিক পোশাক কিনছি। একটা পাইছি মুরগি। এই, তুই কি বেহরবে?
চিনোস আমার? আমি আমার আব্বার ফুত।
এটা দেখি আমার আব্বার তে চালাক জায়গা।
রেডি আছত?
হ।
রেডি, স্টেডি এন্ড গো। তুই দত্ত না।
আমি কইছেন রেডি স্টেডি এন্ড গো, মানে ফাসার গু, আমি দৌড় দিতাম। হ্যাঁ, বেশি ভাবলে যা হয়।
এমনি আমি ফরসে আমার টিটকারি ফরস, তোর মতো পোলাপান দরকার নাই।
স্বপনের ভূত মাইরাল চিনো আর কামতামা।
যাই দেখি আজকে কেউ বে হরাইতে নাকি।
বুঝছি, আমার একটা বিয়া লাগবো। গরক সাহেব, আমার একটা পাত্রী দেখতে দেন যে।
আমি তো এটাই চাই। আচ্ছা, একটা পাত্রী দে হামনে। সেরার একটা গুণ আছে, সেরা ফা দে না।
शाबाश बेटा।
ফ্যাটটা মজুদ দিতাছে, পাত ছাইরা দিছি।
কি গন্ধ! এই সেরা দরকার নাই, বাইতে পারো।
স্বপনের ভূত বাড়িতে বার হয়ে দিলে।
আজকে আমার বিয়া দিতালেন না।
বেত হয়ে গেছি আমি, ফাটটা হুদাই দিছিলেন না।
ফা দাইলাম কি ওরাম। আচ্ছা, পাত্রী দেখুন যে।
দেহাম নে। একটা পাত্রী পাইছি, স্বপনের ভূততে কই গা।
পাত্রী পাইছুন?
ওই স্বপনের ভূত, একটা পাত্রী পাইছি।
আমি আমার সমান ভূত দাও না। আমার নাম হলো আরাফাত।
আচ্ছা, আর ডাকতাম না।
পাত্রীর কি খবর? পাত্রী কি রুম?
বিয়ার দিন দেখে এমনে।
আচ্ছা।
শরীরে একটা সমস্যা আছে।
একটা সমস্যা থাক গা।
আপনার তো সেন খোলা।
কই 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 কই? ও, মনে হইছে আমি তো হাফ প্যান্ট কিনছি।
আমরা তো একটু মজা ছিলাম।
বিয়ার পরে দেখাইতাছি।
আব্বার নাম শরবত খান।
আমি এখন শরবত খেতাম। হ্যাঁ।
এর লিগাই মারলাইন কি দুঃখ রে।
তার আম্মার নাম কান্দা কন।
এলা কোন তার আমার নাম কি?
তার আম্মার নাম হইল কান্দা কন।
ও, আগে বুঝছি না।
আগে একটা ফসা পান খেয়ালুন।
ফানের খরচ গেল কত রে?
আমনে করলে গিয়ে ফান কিনার নগদ 1 টাকা খরচ হয়েছে।
আলাপ তো বউরে দেখাইন।
কারণ বউডারে দেখাইতেছি।
এই হিজলা, টাকা দে, এই হিজলা, টাকা দে।
এই তোর এটা সমস্যা আছিন?
আমি তো আগে কইছিলাম বউয়ের একটা সমস্যা আছে, আমি শুনছি না।
খারো ভাগবার ফুত, এটা তো সমস্যা।